হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডারে আগস্ট মাসের পেমেন্ট নিয়ে বড় ঘোষণা করা হলো। নবান্নের পক্ষ থেকে জারি করা হলো অফিসিয়ালিভাবে নতুন নোটিফিকেশান। এই নোটিশে বলা হয়েছে, আগস্ট মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কোন জেলায় আগে দেওয়া হবে, কোন জেলায় পরে দেওয়া হবে তার লিস্ট। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনার জেলাতে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দিবে সেটি জানতে পারবেন, মানে ফাইনাল তারিখ জানা হলো না, আগস্ট মাসের পেমেন্ট দেওয়া হবে কবে তা জানানো হলো। পাশাপাশি বলা হয়েছে, যারা নতুন করে ফর্ম ফিল আপ করেছিলেন বিগত মাসগুলিতে, নতুন মহিলাদের পেমেন্ট নাকি আগস্ট মাস থেকে দেওয়া হবে। তবে যারা অনেক দিন আগে অ্যাপ্লাই করে রেখেছেন, 6 মাস আগে বা 4 মাস আগে, যারা অনেক দিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্প ফর্ম ফিল আপ করে রেখেছেন কিন্তু এখনও পর্যন্ত আর্থিক সুবিধা পাচ্ছেন না, তাদের জন্যও বড় ঘোষণা করা হয়েছে। আর পাশাপাশি জানানো হলো লক্ষীর ভান্ডার বাড়ানো হয়েছে। তো কারা কারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অতিরিক্ত পাবেন তাও জানতে পারবেন আগস্ট মাসে। পাশাপাশি লক্ষীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সব থেকে বড় 5টি ঘোষণা। আর এই ঘোষণাগুলি যারাই শুনবেন তাদেরই মুখে কিন্তু হাসি ফুটবে। তো লক্ষীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্য কি কি নতুন ঘোষণা করা হয়েছে, কবে দিবে আগস্ট মাসের টাকা, কাদের কাদের পেমেন্ট বাড়ানো হলো, সে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওতে একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিও শুরু করার আগে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশান থেকে অল করবেন, যাতে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আপনি সবার আগে পান। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে চলুন আগে সেটি জেনে নেব। বিগত মাসে আপনারা দেখেছি, আপনারাও দেখেছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে আসতে অনেকটাই সমস্যা হয়েছে। 10, 12 এমনকি 15 তারিখ পর্যন্ত কিন্তু সময় লেগে গিয়েছে লক্ষীর ভান্ডার আসতে। কিন্তু এই আগস্ট মাস থেকে আর এমনটা হবে না, কারণ আগস্ট মাসে নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হয়েছে। আর এই নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হওয়ার ফলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম দেওয়া হবে। যারা পুরাতন উপভোক্তারা রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আগস্টের ফার্স্ট উইক অর্থাৎ প্রথম সপ্তাহের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্টের 5, 6, 7 এই তিনটে তারিখের মধ্যে যে কোনো একটি তারিখে পেয়ে যাবেন। পাশাপাশি যারা নতুন অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছেন এবং আপনাদের আবেদন অ্যাপ্রুভও হয়েছে, তাদের ক্ষেত্রে লক্ষীর ভান্ডার ঢুকবে আপনাদের 10 তারিখ, মানে যারা নতুন একদম, যেহেতু ফ্রেশ আপনাদের ফার্স্ট টাইম পেমেন্ট দেওয়া হবে। তো ট্রেজারিতে বিলের লিস্টে আপনার নাম তুলতে হবে এবং পাঠাতে হবে, তো সেক্ষেত্রে একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো 10 আগস্ট মিনিমাম ধরে নিতে পারেন।
পাশাপাশি যারা lokkhi Bhandar প্রকল্প ফর্ম অনেকদিন হলো মানে ফিল আপ করে রেখেছেন, জমা করেছেন আবেদন, কিন্তু এখনও পর্যন্ত যাদের আবেদন অ্যাপ্রুভ হচ্ছে না বা লক্ষীর ভান্ডারের আওতায় নিয়ে আসা হচ্ছে না, তাদের জন্য বড় ঘোষণা করা হয়েছে। বলা হয়েছে আপনারা অফিসেই যান এবং অফিসে গিয়ে আপনাদের অভিযোগটি জানান যে আমরা lokkhi Bhandar প্রকল্পের সুবিধা পাচ্ছি না, কারণ সেখানে আপনার সমস্যার সমাধান হবে। সেখানে আপনারা অভিযোগটি জানালে তারা সমাধান জানিয়ে দেবেন বা কী করতে হবে আপনাকে সমস্তটা বলে আপনাকে গাইড করে দেবেন এবং lokkhi Bhandar প্রকল্পের সুবিধা আপনিও যদি পান সেটা কিন্তু আপনাকে একদম করে দেওয়া হবে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে lokkhi Bhandar প্রকল্পের টাকা অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা ডবল পাবেন বা অতিরিক্ত পাবেন। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে lokkhi Bhandar প্রকল্পে অতিরিক্ত টাকা দেওয়া হবে, এ নিয়ে কি কি ঘোষণা করা হয়েছে, চলুন সেগুলি এবার আমরা জেনে নেব। তো আপনারাও জানেন lokkhi Bhandar প্রকল্পে প্রতি মাসে মাসেই কিন্তু পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে lokkhi Bhandar প্রকল্পের পেমেন্ট ঢুকতে সমস্যা হচ্ছে। কেউ এক মাস পাচ্ছেন না, তো কেউ 2 মাস ধরে lokkhi Bhandar পাচ্ছেন না। ফলে এইভাবে যে সকল মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে lokkhi Bhandar প্রকল্পের পেমেন্ট বেশ কয়েক মাস ধরে ঢোকেনি, যে যত মাসের পেমেন্ট না পেয়ে থাকুক না কেন সে সমস্ত মাসের পেমেন্টগুলোতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত যেহেতু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি, তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলো এবার দিয়ে দিবে। অর্থাৎ বন্ধুরা বাকি বা বকেয়া মাসে পেমেন্ট আর ফেলে রাখা যাবে না, ক্লিয়ার করতে হবে, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা lokkhi Bhandar অতিরিক্ত বা বেশি পাবেন, কারণ বকেয়া যেহেতু দিয়ে দেওয়া একবারে, তাই বকেয়া মাসের পেমেন্ট সহ আপনার এই মাসে অনেক বেশি অতিরিক্ত পেমেন্ট পাবেন আপনি, মানে যার যত মাসে বেশি ডিউ থাকবে তার তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে, এমনটা কিন্তু বলা হয়েছে। আর এমনিতেই যারা নতুন এবং যারা রেগুলার উপভোক্তা রয়েছেন বা পুরাতন উপভোক্তারা রয়েছেন তারা তো জানেনই কত পাবেন, পেমেন্টের হার সেম। আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের একজন মহিলা হন তাহলে পাবেন 1000 রুপিস এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে পাবেন 1200 রুপিস। তাহলে মেন ব্যাপার হলো যাদের পেমেন্ট বাকি হয়ে রয়েছে তারাই পাবেন অতিরিক্ত পেমেন্ট। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ কথা, যারা নতুন করে এবার lokkhi Bhandar প্রকল্পে ফর্ম ফিল আপ করবেন তাদের ফর্ম ফিল আপের সময় একটা কথা মাথায় রাখতে বলা হয়েছে। লাস্টের ফর্মে যে 4 সংখ্যার পাতার ফর্ম দেওয়া হবে, লাস্টের পাতায় যে আধার অথেন্টিকেশন বা আধার যাচাইকরণের ফর্মের কাগজটি থাকবে সেটা অবশ্যই আপনাদের ফিল আপ করতে হবে। সেটি যদি ফিল আপ না করেন তাহলে সেক্ষেত্রে আপনার lokkhi Bhandar নাও ঢুকতে পারে বা আপনার আবেদন রিজেক্ট হয়ে যেতে পারে। পাশাপাশি বলা হয়েছে সেই পুরাতন ইয়েগুলো এবার থেকে আপনারা lokkhi Bhandar প্রকল্প থেকে আরও সহজ করতে যখন খুশি তখন আপনারা আবেদন করতে পারবেন, দুয়ারে সরকার ক্যাম্পে, পাড়ায় সমাধানে, আবার অফিসে গিয়েও। যখন আপনার 25 বছর বয়স হয়ে যাবে তখনই আপনি lokkhi Bhandar প্রকল্প সুবিধা পাওয়ার জন্য যোগ্য, তখনই আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে lokkhi Bhandar প্রকল্প সুবিধার পাশাপাশি আপনারা অন্য কোনো প্রকল্প সুবিধা নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এবং লক্ষীর ভান্ডারে আপনারা একটি পরিবারে একাধিক মহিলারাই পাবেন, সেক্ষেত্রে কোনো রকম প্রবলেম হবে না। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। এছাড়া এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন বা সাথে বলুন। ধন্যবাদ সম্পূর্ণ দেখার জন্য। আপনাদের দিনটি শুভ হোক।